সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। টাক সমাধান hair setting international নওগাঁ অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত গ্রাহক, আমি হেয়ার এক্সপার্ট ইমরান। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসলাম। প্রথমে যে কোয়ালিটি আমি দেখাবো, লেডিস কোয়ালিটি আমি দেখাবো। এটা মিরাজের মধ্যে কাজটা করা আছে, এটা দেখতে একদম স্কিনের মতোই দেখাবে। তো আমি যে প্রথমে যে কোয়ালিটিটা আমি দেখাচ্ছি, এটা লেডিস, এই যে অনেক লম্বা লম্বা চুল এবং সিল্কি হবে এবং এটা দেখতে একদম স্কিনের মধ্যে দেখাবে। এটা উন্নত মানের কোয়ালিটি এবং অনেক লম্বা লম্বা চুল। এই চুলটা আপনার কাস্টমারের উপরে নির্ভর করে কে কত বড় লম্বা মানে সাইজটা নিবে চুলের। এটা তিরিশ ইঞ্চি লম্বা আছে, উনত্রিশ তিরিশ ইঞ্চি লম্বা হবে। এটা অনেক লম্বা চুল আর দেখতে একদম স্কিনের মতোই দেখাবে। তো সম্মানিত গ্রাহক, আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সিঁথি কাটলে একদম স্কিনের মতোই দেখাবে, দেখা যাচ্ছে। এবং যে কোনো স্টাইলই করতে পারবেন এই লেডিসের। আপনার ইচ্ছা করলে মাঝখানে মেয়েরা সিঁথি কাটে, এভাবে সিঁথি কাটলে আপনারা স্কিনের মতোই দেখাবে একদম অবিকল। এবং আপনার কেউ কেউ যদি চিন্তা করে যে এটা আপনার ফ্রি স্টাইলে পরবে, এইভাবে ফ্রি, তো ফ্রি স্টাইলেও পরতে পারবে। সম্মানিত গ্রাহক, এই ফ্রি স্টাইলেও পরতে পারবে, সিঁথি না কাটেও পরতে পারবে। এই এটা হলো আপনার ফ্রি স্টাইল, এইভাবে পরতে পারবে। তো এটা অনেক বড় বড় চুল এবং কোয়ালিটি ফুল চুল। এটা hair setting international Naogaon office. তো আমাদের বিভিন্ন রকমের কোয়ালিটি আছে, সুইচ নেট আছে, ইউএসএ অ্যাপোলো আছে, ইউএসএ সুপার আছে এবং মিরাজ আরেকটা মানে ছেলেদের একটা মিরাজ দেখাচ্ছি। এটা স্কিনের মতো, এটা চাইলে আপনারাও নিতে পারবেন। এটা ছেলেদের, এই যে স্কিনের মতোই দেখাবে, দেখাচ্ছে অবিকল স্কিনের মতোই দেখাবে। এটা হলো এক সাইজ, এটাও মিরাজ, এটাও বলপাট, সবই বলপাট মিরাজ। এটা অবিকল স্কিনের মতো দেখাবে। এই প্রথমে আমি লেডিস নিয়ে কথা বললাম, তো এটা ছেলেদের একদম স্কিনের মতোই দেখাবে, দেখাচ্ছে আপনার। এটা আমরা প্রাইসটা সরাসরি সাপেক্ষে আমরা প্রাইসটা এটা বলি, ভিডিওতে আমরা প্রাইসটা বলি না। যারা এটা নিতে ইচ্ছুক মিরাজ স্কিন, তারা অবশ্যই আমাদের ফোনগুলোতে আপনার নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারগুলোতে সরাসরি কল করবেন।
এবং এটা গরম লাগবে না। অনেক মিরাজ আছে ডাবল পার্ট হলেও আপনার গরমটা লাগে বেশি। অনেক যারা ব্যবহার করছেন ইতিপূর্বে অনেক সময় গরম লাগে এটা। তো আমাদের এই মিরাজগুলোতে গরম লাগবে না, এটাতে আলো বাতাস প্রপারলি ঢুকবে। এবং আমি হেয়ার এক্সপার্ট ইমরান নিজেও হেয়ার ব্যবহার করছি দীর্ঘ এগারো বছর ধরে, আর ষোলো বছর আমি এই লাইনে আছি। Hair setting international নওগাঁ। এটা ইচ্ছা করলে আমাদের এই নাম্বারগুলোতে সরাসরি কল করতে পারবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলোতে সরাসরি কল করবেন। এই নাম্বারগুলোতে দেওয়া আছে, এগুলো সরাসরি কল করবেন। আর আমি ঠিকানাটা বলছি, আমাদের অফিসের ঠিকানা hair setting international, Mahmuda plaza, চতুর্থ তলা, সাবেক সোনালী ব্যাংক রোড, কাপড়পট্টি, নওগাঁ। তো সম্মানিত গ্রাহক, সবাই ভালো মানের কোয়ালিটি ব্যবহার করবেন এবং নওগাঁতে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।